রাধে রাধে, হরে কৃষ্ণ। তো অর্জুন ভগবানকে সম্বোধন করে বলছে, হে পরম পুরুষ, তোমার এই মহত্ব দেখে, তোমার এই মহত্ব না জানিয়া আমি তোমার কাছে এই স্নেহের বশে কত অপরাধ করে ফেলেছি প্রভু, কত অন্যায় করে ফেলেছি। হে কেশব, হে যাদব, হে সখা, এই সকল বলিয়া ডাকিয়াছি, তোমাকে সম্মান করিনি। এবারে আহারে বিহারে শয়নে উপবেশনে নির্জনে অনেক অন্যায়, অনেক সময় খারাপও বেসেছি বা খারাপ ভেবেছি, সেই সব তুমি আমাকে ক্ষমা করো প্রভু। কেন? কারণ তোমার মাহাত্ম্যের শেষ নেই, তোমার এই গুণের শেষ নেই, তোমার অন্ত নেই প্রভু। তুমি বিশ্বপিতা, তুমি জগতের পতি, আর তুমি জগতের পূজ্য, তুমি সকলের গুরু প্রভু। এই ত্রিলোকে তোমার সমান আর কেহ হতে পারে না, তোমার অপেক্ষা শ্রেষ্ঠ আর কেহ থাকিতেই পারে না। হে প্রভু, তাই আমি সর্বদেহ নত করিয়া তোমার এই রাতুল রাঙাচরণে প্রণাম করছি প্রভু। পিতা যেমন পুত্রের, বন্ধু যেমন বন্ধুর, পতি যেমন পত্নীর সকল অপরাধ ক্ষমা করে, তুমিও সেই প্রকার আমাকে ক্ষমা করো প্রভু। না জানি তোমায় চিনতে না পেরে তোমার চরণে কত অপরাধ করেছি প্রভু। তোমার অদৃষ্ট পূর্বরূপ তো কখনো দেখি নাই, তোমার এই রূপ দেখিয়া আমার মন ভয়ে ভীত হচ্ছে। কেননা ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে এই বিশ্বরূপ দেখালেন, অর্জুন জানতেন না ভগবান আমার পাশেই আছে। যখন বিশ্বরূপ দেখালো, অনন্ত তার মহিমা, অনন্ত তার মুখমণ্ডল, অর্জুন দেখে ভয়ে ভীত হয়ে গেলেন। এ কি, স্বয়ং ভগবান আমার পাশে, অথচ আমি চিনতে পারিনি। বন্ধু সখা কত অনাদর করেছি, নাম ধরে পর্যন্ত ডেকেছি, তাহলে কত না অপরাধ হয়ে গেছে। আমরা ভগবানের চরণে কত অপরাধী হয়ে যাই, কত অন্যায় করি, ভগবান কত কিছু সহ্য করে নেন। কেন? তিনি ভগবান, তিনি জানেন এগুলো আমার সেই সন্তান সন্তান যেমন অন্যায় করলেও পিতা সহ্য করে নেয়, ভগবানও অনেক কিছু সহ্য করে নেয়। আমরা কতজন ভগবানকে ভালোবাসি, তার চেয়ে অধিক অনাদরে করি বেশি। তবু ভগবান আমাদের জন্য ফল ফুল সব কিছু আমাদের আহার্য, আমাদের জন্য ভালোবাসা ভগবান দিয়েই যাচ্ছে। এই জন্য উনি ভগবান। বাস্তব জগতে জগতে স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। স্বার্থ যতক্ষণ ভালোবাসা ততক্ষণ, আর ভগবানকে কেউ ভালো না বাসলেও ভগবান দিয়ে যাচ্ছে। এই জন্য উনি ভগবান। এহ জগতে কিছু দিতে পারলেই ভালোবাসা আছে, সেখানে দাম আছে। দিতে পারবেন না তো সেখানে দাম নেই। আর ভগবান দেখুন, ভালোবাসে না কেউ, তবু দিয়ে যাচ্ছে। এই জন্য উনি ভগবান, এই জন্য উনি ঈশ্বর, ওই জন্য উনি জগতের পিতা। হ্যাঁ, তিনি তাহলে সে জায়গায় অর্জুন তখন চিন্তা করলেন, হায় না জানি কত ভুল করেছি। তখন ভগবানের চরণে যে তোমার এই অনন্ত মুখমণ্ডল দেখে আমার মনে ভীষণ ভয় হচ্ছে প্রভু, আমি এই রূপ তোমার দেখতে চাচ্ছি না, আর আমার ভিতরে যেন ভয়ে জড়সড় হয়ে যাচ্ছে। এখন তোমার সেই আগের দ্বিভুজ মুরলীধারী শ্যাম সুন্দর রূপখানা প্রভু আমার সামনে প্রকট হও। আমি এই তোমার রাতুল রাঙাচরণে প্রণাম করছি প্রভু। হে জগদাশ্রয়, তুমি প্রসন্ন হও প্রভু। তখন ভগবান এই বিশ্বরূপ ধীরে ধীরে সম্বরণ করে অর্জুনের সামনে দ্বিভুজ মুরলীধারী শ্যাম সুন্দর রূপ নিয়ে দাঁড়ালেন। যাই হোক, তাহলে অজ্ঞানতা আমরা ভাবি কিভাবে আমরা ভগবানের কাছে অপরাধ করি, এই অপরাধগুলোর থেকে যেন আমরা মুক্তি পাই, আমরা যেন ভগবানের স্মরণে আসি, সেই ভগবানের গুণকীর্তন করি, ভগবানের এই সাধুবাদ কথাগুলো শ্রবণ করি, তাহলেই তো আমাদের মঙ্গল। আমরা যেভাবে অমঙ্গল ডেকে নিয়ে আসি, এতে ভগবানের দোষ দেওয়ার কি আছে? ভগবান তো আমাদের মঙ্গল করার জন্য আছে, কিন্তু আমরা সেই মঙ্গলের কথাগুলো শুনছি কই? না শোনার জন্যই তো আমাদের এই পরিস্থিতি। শুনতে হয় সাধু কথা, শাস্ত্র কথা, ভগবানের কথা, এগুলো শুনতে হয়, তবে তো আমাদের মঙ্গল হবে। হরে কৃষ্ণ। যদি আপনাদের এই ভগবদ্গীতার কথাগুলো, ভগবানের মুখানিসৃত বাণীগুলো ভালো লাগে, তো অবশ্যই এই Radha Rani hundred percent চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার একটা এই জিএম ব্লগ চ্যানেল, ফেসবুক পেজ, এটাও একটু আপনারা ফলো করবেন আর চ্যানেলগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধু বান্ধবদের একটু শেয়ার করুন, আর যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন। রাধে রাধে।